দেখুন আমার লিচু গাছের পাতাগুলো একেবারে শুকিয়ে গেছে, কি অবস্থা হয়েছে। আমি পাঁচ দিন ছিলাম না বাসায়, আমি ঢাকার ভিতরেই ছিলাম, কিন্তু একটা জরুরি কাজে বাহিরে ছিলাম, বাসার বাহিরে, যার কারণে আমার গাছে পানি দেওয়া হয় নাই, কোনো কিচ্ছু করা হয় নাই, কোনো যত্ন করা হয় নাই, কেউ খেয়াল করেনি, যার কারণে আমার গাছের এই অবস্থা হয়েছে। তো আজকে এসে বিকালে দেখলাম যে এই করুণ অবস্থা দেখে আমার চোখ দিয়ে পানি চলে আসছে। তারপর আমি তাড়াতাড়ি মেশিন ছেড়ে আগে গাছগুলোতে পানি দিলাম। আমি এসেছি দুপুরবেলা, তাও এত রৌদ্র আর প্রচণ্ড তাপ, গাছে ছাদে উঠতে পারিনি। তাই বিকালে এসে এই অবস্থা দেখে আমি মেশিন ছেড়ে আগে গাছগুলোতে পানি দিচ্ছি আর আপনাদের সাথে কিছু কথা শেয়ার করছি। আশা করি মনোযোগ সহকারে দেখবেন আমার ভিডিওটি। আহ বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তবে আমার গাছগুলো ভালো নেই, করুণ অবস্থা হয়েছে। এত করুণ অবস্থা, কাছে গেলে বোঝা যায় যে গাছগুলির কি অবস্থা। প্রত্যেকটা বরবটি শুকিয়ে একেবারে মরা হয়ে গেছে, পাতাগুলো ঝুলে গেছে। মিষ্টি কুমড়া গাছটা পাতাগুলো পুড়ে গেছে, লিচু গাছের পাতাগুলো পুড়ে গেছে। মানে সমস্ত গাছগুলোর অবস্থা খুব করুণ। মানে আমি না থাকলে গাছ এটা মানে আমি যদি কখনো মারা যাই তাহলে মনে হয় আমার এই বাগান এক মানে তিন দিনের বেশি থাকবে না আর, মানে সব শেষ হয়ে যাবে। তারই প্রমাণ এই যে দেখুন, এটা মিষ্টি কুমড়া গাছ। এই গাছের পাতাগুলো কিভাবে শুকিয়ে গেছে পানির অভাবে। আমি থাকলে দুই বেলা পানি দেই, সকাল বিকাল, বৃষ্টি না হলে। আর কেউ পানি দেয় নাই, কেউ ছাদে উঠেই নাই, খোঁজই নেয় নাই। তো এই অবস্থা আমার গাছের। যদিও বলে গিয়েছিলাম যে আমার গাছগুলোতে এক বেলা অন্তত পক্ষে একটু পানি দেওয়ার চেষ্টা করো, কিন্তু কেউ দেয়নি। দুন্দুল গাছটাও মরে মরে গেছে, দুইটা দুন্দুল হয়েছে। তো আজকে আমি প্রায় বিশ মিনিট ধরে পানি দিলাম, মানে যতক্ষণ পানি দিলাম ততক্ষণ আমি আপনাদের কাছে ভিডিওটা ধরে রাখলাম যে আমার গাছগুলোর কি অবস্থা এটা দেখার জন্য। মরিচ গাছ, সমস্ত গাছগুলো আমার একেবারে ইয়ে হয়ে গেছে। যে বোতলে পানিগুলো দিয়েছিলাম সেইগুলো মনে করেন তিন দিন খুব বেশি যায়, তো আমি ছিলাম না পাঁচ দিন, তো যে বোতলগুলো যে গাছগুলো ছিল সেই গাছগুলো ভালো ছিল, বোতলের গাছগুলো যেগুলিতে বোতল ঢুকিয়ে দিয়েছিলাম। আর যেগুলোতে বোতল ছিল না সেইগুলোর যে কি অবস্থা হয়েছে বলার মতো না। তো আবারও কিছু গাছ বোতল বসিয়ে দিব, কতগুলো বোতল জোগাড় করেছি। তো আর এর ভিতরে একদিন দেশের বাড়িতে গিয়ে গেলাম, তো আজকে আসলাম দুপুরবেলা। কিছু গাছের ডাল কাটিংও নিয়ে আসলাম, এগুলি বসাবো। তারপর খুঁটিনাটি কিছু ফুলের ডালও নিয়ে আসলাম। সবই আপনাদের সাথে শেয়ার করবো এক এক করে। আজকে তো সময় ছিল না, শুধু বিকালে এসে পানিগুলোই দিলাম। গাছগুলোর অবস্থা দেখে যা অবস্থা হয়েছে যা বলার মতো না, সমস্ত গাছগুলো ঝুলে ঝুলে গেছে। শুধু বোতলগুলো বসানো যে গাছগুলো, সেই গাছগুলো কিছুটা ভালো ছিল, আর বাকি গাছগুলো সব মানে নষ্ট হয়ে গেছে। আবার নতুন করে পাতা মেললে তাহলে যদি গাছগুলো আবার সতেজ হয়। আর এদিকে তো বৃষ্টির কোনো বালাই নাই। গতকালকে বলে একটু বৃষ্টি হয়েছিল, কিন্তু আমি বাগানের অবস্থা দেখে যা বুঝলাম তাতে বৃষ্টি তেমন হয় নাই, গাছের গোড়াও মনে হয় ভিজে নাই, এই অবস্থা হয়েছে। তারপরে মাছগুলোরে খাবার দেয় নাই, তো আজকে বিকালে তো দৌড়ে চলে আসলাম। খাবারটা নিচে ছিল, উপরে নিয়ে যাব ভাবছিলাম, কিন্তু ভুলে গেছি, মাছগুলোতে খাবার দিতে পারিনি। তো সকালবেলা উঠেই আগে মাছ
তো সকালে উঠে গাছ মাছগুলোকে খাবার দিব ভাবলাম, তো যেহেতু আজকে আর দিতে পারি নাই, সন্ধ্যা হয়ে গেছে, তো শুধু আজকে পানি দিচ্ছি। সমস্ত গাছগুলোকে একেবারে গোসল করানোর মতো ভিজিয়ে দিয়েছি, অতিরিক্ত পানি দিয়েছি, কারণ আজকে কতদিন যাবৎ পানি দেওয়া হয় না। একদিকে তিন দিন ছিলাম না, তারপরে আবার একদিন, টোটাল পাঁচ দিন আমি বাসায় নাই। এই না থাকার অবস্থায় আমার গাছের যে করুণ অবস্থা হয়েছে। আর এই খরা, এত তাপ, প্রচণ্ড রোদ, এই রোদে গাছের পাতাগুলো সব হলুদ হয়ে কিছু কিছু গাছের পাতা একেবারে পুড়ে গেছে। তাই এই হলো আমার বাগানের অবস্থা। তাই আমি ভাবতেছি যে আমি না থাকলে আমার গাছের অবস্থাটা কি হবে, এটা ভাবি। কিচ্ছু করার নাই, আমি না থাকলে হয়তো আমার বাগানই থাকবে না। তো আপনাদের সাথে আর কি আজকে কি শেয়ার করব, অনেক ফুলের ডাল কাটিং এইগুলো এনেছিলাম, এইগুলো বসাবো। তো বৃষ্টি নাই, এইগুলো গাছগুলোর ডালগুলো হবে না, কারণ বৃষ্টি না হলে তো এই গাছের ডাল হয় না। আর যে রোদ, এই রোদের তাপে বসানো কঠিন। যে বৃষ্টি আসলে এখন পানিতে ভিজিয়ে রেখেছি, তো যখন বৃষ্টি হবে তখন ওই ডালগুলো বসাবো কাটিং। কি করুণ অবস্থা হয়েছে আমার গাছের, মানে চোখে না দেখলে বোঝা যাবে না।
আজকেও কোনো বৃষ্টির বালাই নেই, প্রচণ্ড গরম ছিল আজকেও, প্রচুর গরম। এই গরমের মধ্যে গাছ রাখা কঠিন হয়ে গেছে, এমন অবস্থা। তো তারপরেও আমি থাকলে আমার গাছগুলো এরকম হইতো না। এই যে মিষ্টি কুমড়া গাছটা একেবারে মরে গেছে, কি লক লক করে বড় হয়েছিল গাছটা আমার। সব গাছগুলো আমার একেবারে ঝুলে গেছে, পাতা টাতাগুলো, গাছগুলো। আর আম গাছের গুলো অনেক কলি ঝরে গেছে এই বৃষ্টি মানে এই খরতাপে। কি করবো, বাধ্য, এখন করার কিছু নাই। এই ছাদ বাগানের গাছের এই অবস্থা হয়, ঠিক মতো এর পরিচর্যা, এর দেখাশোনা, এর পানি এগুলো ঠিক মতো না দিতে পারলে গাছগুলো বাঁচানোই কঠিন হয়ে যায়। তো আমি প্রায় বিশ মিনিট ধরে এই গাছগুলোর পানি দিলাম। প্রায় বিশ মিনিট সময় লাগে আমার গাছগুলোতে পানি দিতে, অনেক সময় লাগে, অনেকগুলো গাছ। মাধবীলতা ফুলগুলো পুড়ে গেছে, মানে বহু গাছের ফুলগুলো পুড়ে গেছে, গাছগুলো ঝুলে গেছে। পেয়ারা গাছে কত পেয়ারা ধরেছে, তারপরে বরবটি গাছে সে বরবটিগুলো সব পুড়ে গেছে। এই ভেন্ডিতে দুইটা ভেন্ডি ধরে আছে, প্রতিদিন দুইটা গাছই হয়েছে ভেন্ডি গাছ। আর এর ভিতরে সময় পাই নাই যে কয়েকটা বীজ বসাবো, এত ব্যস্ততার মধ্যে ছিলাম। পাগলের মতো পানি দিচ্ছি আমি, এমন অবস্থা হয়ে গেছে আমার গাছগুলো। মানে তৃষার্ত অবস্থা হলে যেমন হয় গাছগুলোর, ঠিক সেরকম হয়ে গেছে। মানে এক একটা গাছে পর্যাপ্ত পরিমাণে পানি দিচ্ছি। এই যে আমার মাধবীলতা গাছটা, এত সুন্দর ফুলগুলো আসছিল, এই পানি শূন্যতার কারণে ফুলগুলো একেবারে মরে মরে কি অবস্থা হয়ে গেছে। তো ইনশাল্লাহ এখন যেহেতু পানি দিয়েছি, সকালবেলা এসে মোটামুটি দেখবো গাছগুলো সতেজ আছে, তারপরে হালকা একটু পানি দিয়ে যাব, আবার বিকালে পানি দিব, তাহলে গাছগুলো আমার ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করি। মনটা খুবই খারাপ, এত কষ্টের গাছগুলো আমার যদি এই পানির অভাবে মারা যায় তাহলে কেমন অবস্থাটা লাগে। আর আমি ছিলাম না বলে কেউ পানি দেয়নি, কেউ যত্ন করে না, আমি ছাড়া আমার এই বাগানের কেউ যত্ন করে না, কেউ একটু দেখেও না, এসে কেউ খেয়ালও করে না। এই যে আমার ইয়া গাছে ইয়া বীজ এসে গেছে এডেনিয়াম গাছগুলোতে।
ফুল এখন আর আসে না, পুরনো গাছ। আর কিছু চারা তৈরি করেছি, সেগুলো আছে এখনো। বাকি আল্লাহর ইচ্ছা, দেখি কতটুকু বড় হয়। এগুলোকে ঢেকে রেখেছি, কারণ ছোট গাছ তো বেশি পানি পেলে গোড়া পচে যাবে। সেগুলোকে ঢেকে রেখেছি যাতে এগুলোতে পানি না পড়ে সেইভাবে। আর এই গাছগুলোতে পানি দিয়েছি, ছাদটা পুরা ভিজিয়ে দিয়েছি, এমন অবস্থা করে পানি দিয়ে দিলাম আমি আমার গাছগুলোতে। মানে কয়েকবার করে গাছগুলোতে রিপিট করে করে পানি দিচ্ছি। আর চারপাশে তো আমার গাছ, সুতরাং সময় লাগে, অনেক সময় লাগে আমার এই গাছগুলোতে। মেশিনে পানি দেই, তারপরেও আমার পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে ওইটুক পানি দিতে। আর যদি ওইভাবে হাত দিয়ে পানি দিই তাহলে তো প্রশ্নই আসে না, মানে হবেই না। সেই জন্য আমি এইভাবে পাইপ দিয়ে পানি দেই, তাতেও আমার বিশ মিনিট সময় লেগে যায়। মাশাআল্লাহ, আমার এত গাছ, ছাদটা ভরা আমার গাছ। তো আমার এই চ্যানেলটা আপনারা অবশ্যই দেখবেন সবাই মনোযোগ সহকারে। আমার এই ছাদ বাগান ঘিরে আমার অনেক স্বপ্ন। আমার এই বাগানটাকে আমি আরও সুন্দর করার চেষ্টা করব, টবগুলো চেঞ্জ করব। অনেক আশা আছে আমার যে আমার এই বাগানটাকে আরও সুন্দর করব। তো শুধু সময় আর প্রচণ্ড রোদ, কাজ করা যায় না, মানে সকালেও কাজ করা যায় না। তাড়াহুড়া করে এক দেড় ঘন্টা হয়তো কাজ করতে পারি, রোদ উঠে যায়। আর প্রচণ্ড গরম, গরমের তা গরমের জন্য আরো কোনো কাজ করা যায় না। তাই দোয়া করতেছি যদি বৃষ্টিটা হতো তাহলে অনেক ভালো হতো। বৃষ্টির পানি গাছের জন্য যে কতটুকু উপকার, সেটা বৃষ্টি না হলে বোঝা যায় গাছের চেহারা দেখলে। এগুলো আমার ওই যে নিচের ফল ছাদ একটা দেওয়া আছে সেই গাছের, সেখানে আমার কিছু গাছ আছে, সেই গাছগুলোতেও পানি দিলাম। কয়েক পোর্শন করে পানি দিলাম আর কি আমার গাছগুলোতে।
কিছুদিন যাবত তো খাবার দিচ্ছি না, কারণ ওই যে আমি বোতলে ভরে ভরে সবজিগুলো, কিচেন ওয়েস্টগুলো দিচ্ছি, ওইগুলোর থেকে এই গাছ খাবার নিচ্ছে। আর এই লিচু গাছটা দেখে আমার খুব কষ্ট লেগেছে। এই লিচু গাছটা আমার এত সুন্দর হয়েছিল, এইগুলো পাতাগুলো একেবারে মরে গেছে পানির অভাবে। লেবু গাছের লেবুগুলো কিছু ঝরে গেছে পানির অভাবে। এখানে কতগুলো বেগুনের চারা হয়েছে, এগুলোকে আলাদা রিপোর্ট করতে হবে। ব্যাগ টব কিনে এনে, কিন্তু ওই গার্ডেনিং ব্যাগের কাপড় কাগজ কিনে আনবো, তারপরে ব্যাগ বানাবো, তারপরে গাছগুলোকে সরাবো। এত ব্যস্ততার মধ্যে একটু সময় পাচ্ছি না। মানে মাটিগুলো দেখি খড়খড় হয়ে আছে, গাছগুলো শুকিয়ে গেছে, ঝুলে গেছে। মানে এই যে এই গাছটা আমার কেমন হয়ে গেছে, এই গাছটাতে ফুল এসে ভরে দিত। মানে কি যে অবস্থা হয়েছে আমার বাগানের, যা বলার মতো না। বড়ই গাছে কতগুলো ফুল এসেছিল, বড়ইও একটু একটু ধরেছিল। ওই যে পানি নাই, পানি শূন্যতার কারণে ফুলগুলো ঝরে গেছে। এখন থেকে ভাবলাম যে সহজে আর কোথাও যাব না প্রয়োজন ছাড়া। এটাও প্রয়োজন ছিল, বাধ্য হয়ে গিয়েছি, কি করব। কিন্তু আমার বাগানের যত্ন আমি ছাড়া আর কেউ করে না, কেউ। এই পাশের গাছগুলোতেও একটু পানি দিতে হবে। সবগুলো গাছের খুব খারাপ অবস্থা।
তো আজকে শুধু পানি দিলাম, আপনাদের সাথে শুধু পানি দেওয়াটাই শেয়ার করলাম, আর কিছুই করলাম না। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবেন, আর আমার বাগানটাকে দেখবেন আপনারা সবাই, আর আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দিবেন, তাহলে আমার প্রতিদিনের বাগানের ভিডিওগুলো আপনারা নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। আর গত তো সাত দিন প্রায় অনেক দিন হয়ে গেছে আমি ভিডিও দেই না, কারণ এত ব্যস্ততা ছিল আমার, যার কারণে ভিডিও দিতে পারিনি। আজকে অনেক দিন পর এই শুধু পানি দেওয়ার ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করলাম। শাপলা গাছগুলোতে একটু পানি দিলাম, পানি দিয়ে ভরে দিলাম, কারণ এত খরা, খরার কারণে পানিগুলো শুকিয়ে যাচ্ছিল। তো ঠান্ডা পানিটা দিলাম, তাহলে মাছগুলো ভালো থাকবে। ঠান্ডা পানিতে মাছগুলো একেবারে ইয়ে হয়ে গেছে, পানিগুলো গরম হয়ে যায় সেই জন্য। তারপরে ড্রামটাকেও ভরে নিলাম, পানির ড্রাম। এই গাছটাও একেবারে পুড়ে গেছে, এনেছিলাম উত্তরা থেকে কিছু ডাল কাটি। তাহলে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটাকে আপনারা সবাই আমার এই shobujer chowa বা ছাদ বাগানটাকে দেখবেন। আমিও আপনাদের সমস্ত ভিডিওগুলো দেখি, দেখে আমার যতটুকু দায়িত্ব আমি সেটা পালন করি। আপনারাও যদি মনে করেন আপনাদের আমার প্রতি কিছুটা দায়িত্ব আছে, সেটা আপনারা পালন করবেন। আমি আপনাদেরকে জোর করব না, যতটুকু আপনাদের সহযোগিতা আপনারা দিতে পারেন দিবেন, আমিও আপনাদেরকেও যতটুকু পারি আমার সহযোগিতা আমি করব। দেখুন লিচু গাছটা কি অবস্থা হয়েছে। আজকে আর বাগানের কোনো পরিচর্যাই করিনি, শুধু পানি দিয়ে দিয়েছি। একটা বরবটি তুলে নিলাম, কিন্তু বরবটিগুলো নষ্ট হয়ে গেছে। দুইটা ভেন্ডি হয়েছিল, দুইটা ভেন্ডিও তুলে নিলাম। তারপরে তিন চারটা করলা ছিল, সেটাও তুলে নিলাম।
তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আর আমার VideoGuru প্লিজ প্লিজ আপনারা দেখবেন, শেয়ার করে দিবেন, আর কমেন্টস করবেন, আর আমাকে সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের কাছে আশা করি। আজকে এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। তরমুজ গাছে তরমুজ আর ধরেনি, গাছটাই হয়েছে এত খরা, যার কারণে এই যে কত সুন্দর বড় হয়েছিল কিন্তু তরমুজ ধরেনি, আছে গাছটা এখন। তাহলে আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। গাছগুলো দেখে মনটা একেবারে আমার খুব খারাপ হয়ে গেল। আমি আপনাদের পাশে আছি, আপনারাও আমার পাশে থাকবেন। আজকে আকাশটা মেঘলা নাই, একেবারেই বৃষ্টি নাই। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।